নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমার খুব স্মরণীয় একটা দিন। আজকে আমাদের বিবাহবার্ষিকী, 22শে ফাল্গুন। এই দিনে আমাদের এই যে বসে আছে, এই দুজনার মিলন হয়েছিল আজ। এটা হচ্ছে 31তম বিবাহবার্ষিকী আমাদের। আমি ভেবেছিলাম যে মানে বিবাহবার্ষিকীটা করবো না, তা করতে হলে এই কারণে কলকাতা এক দিদি এসেছিলো, ভাগ্নে এসেছিলো, ভাগ্নে বউ এসেছিলো। সেই ভাগ্নে আমাকে বললো যে মামা, আমাকে না জানিয়ে ও 500 টাকা আমাকে পাঠিয়ে দিয়েছে যে কেক কেনার জন্যে। সেই কারণে আমি আজকে আমাদের বাড়িতে একটু celebration করব সামান্য, যেহেতু আজকে আমার ছোটো ভাইয়েরও কিন্তু বিবাহবার্ষিক পঙ্কজের, তার জন্যে ভেবেছিলাম যে ভাইয়েরটা যখন হবে তাহলে আমি আর করবো না। আর এক মামনি সে কেক পাঠিয়েছে সুপুর থেকে পিয়ার কাছে। মামামির বিবাহ বার্ষিকের দিনে আমি কেকটা দিলাম, এই কেকটা মামাকে কাটতে বলবো, সেই কারণে আমরা কিন্তু celebration টা করছি। আর এই যে বসে আছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন। হ্যাঁ, আর একটা কথা বলি, সারা জীবন আমরা কিন্তু দুঃখে কষ্টের মধ্যেতে আমরা দুজন এগিয়ে এসেছি এত দূর।
নমস্কার।
তো আমাদের সারা জীবন কোনোদিন ঝগড়া ঝামেলা আমাদের মধ্যে কিছু হয়নি। আমরা এই দিকটা খুব সুখে আছি। আমি এই সন্ধ্যাকে বিয়ে করে আমি খুব হ্যাপি বা আমি খুব সুখী। আর কিছু বলবো না আমি, সন্ধ্যা যদি কিছু বলে বলুক। আমি এবার কেক আনতে যাব।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আশীর্বাদ করবে, আমরা যেন ভালোভাবে সবাই এগোতে পারি।
কেক নিতে বাজারে বেরিয়েছি, তা তিনটে দোকান ঘুরে এলাম, পাইনি। এখন দেখি এই দোকানে যদি পেয়ে যাই তাহলে এখান থেকে নিয়ে যাব। এই হচ্ছে দোকান। একটা কেক দেখলাম, এই হচ্ছে কেকটা। এটা কীরকম রেঞ্জ দাদা?
600 টাকা।
600। আচ্ছা, এর থেকে আর কিছু আছে?
ওই বড় সাইজে একটাই রয়েছে।
একটাই আছে, আর নেই? তাহলে এটাই প্যাকিং করে দিন।
আর ছোটো আছে।
নাম লিখতে হবে কিন্তু, হ্যাঁ?
কী নাম লিখবো?
অমিত আর হচ্ছে সন্ধ্যা।
সন্ধ্যা, SONDHA।
SANDHY। তা এখান থেকে নামটা লিখে নিচ্ছি। দোকানি ভাইকে বললাম 31তম লিখতে, তা বলছে যে 31 নম্বর ক্যান্ডেল দিয়ে দিচ্ছি, তা ওটাতে হয়ে যাবে বলছে। তাহলে ওইটাই নিয়ে যাচ্ছি। আর আমার ওটা লেখা হয়ে গেছে। তাহলে ওইটা কি 31তম লেখা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তার উপরে ইয়ে আছে।
বেশ, তাহলে কত দিতে হবে?
620 টাকা।
620।
হুম,
পুরোপুরি দিলে হবে না 600 টাকা?
পুরোপুরি দিলে কি করে?
আরে পুরোটাই নাও।
তো দেন, বলছেন যখন এত করে দেন।
বেশ, তা ইলামবাজারে এই দোকানটাতে সব রকম কেক পাওয়া যায়, বা চকলেট থেকে শুরু করে আইসক্রিম সবই পাওয়া যায়।
সব।
এটা হচ্ছে ইলামবাজার বাস স্ট্যান্ড, পূর্ণিমা মিষ্টির দোকানের পিছনে,
Purnima cooling centre, cooling centre, Panchayat road.
Purnima cooling centre, Panchayat road. তো এই দোকানে আসবেন, অতি অবশ্যই ভালো ভালো জিনিস আপনারা পাবেন।
হ্যাঁ, নিশ্চয়ই নিঃসন্দেহে ভালো মালই পাবেন।
তাহলে আমার প্যাকিং হয়ে গেছে, এবার টাকাটা দেবো, বাড়ি যাবো। রান্না বান্না শুরু করে দিয়েছো?
হ্যাঁ,
রান্না বসাই।
মা কি কখন আইছো
আমি আছি সন্ধ্যেবেলা বাবা।
আজকে?
হ্যাঁ, আজকে আইছি।
ও, তোমার জামারও বিবাহ বার্ষিকী সেই জন্য আইছো না নাতিন দিয়ে দেখতে আইছো?
না না, আমার নাতিনরে দেখতে আইছি আমি।
ও যাক, মা নাতিনকে দেখতে এসছে। আর আমি বাজার থেকে এখনই বাজার টাজার করে দিয়ে গেছিলাম। তো আজকে আমাদের বাড়িতে ভেবেছিলাম কিছু করবো না, কিন্তু তবুও নিজেদের মধ্যে নিজেরাই মানে খাওয়া দাওয়া করবো, তার জন্য সামান্য কিছু বাজার করেছি। এক নম্বর হচ্ছে বেগুন ভাজা, আর দুই নম্বর হচ্ছে মাংস। আচ্ছা, এই দুটোই করবো, আর ভাত আছে সঙ্গে, আর কিছু নেই। এবারও তুই কখন আসলি?
আমি তো একটু আগে এসে
একটু আগে আইসি।
এসে মাইমারে রান্না বসাই।
তোদেরকে বলতে পারতাম যে কি কি খাবি, সেটা আমি শুনতে পারতাম, তাও কিছু বললি না।
ভালো হয়েছে, এই দাম সেটাই হবে।
অসুবিধা নাই তো?
না।
তাহলে আমাদের তো রান্না বান্না শুরু হয়ে গেছে। আর দাদার বিবাহ বার্ষিকী কে রান্না করছে আপনারা একটু দেখুন। এই দেখুন কে রান্না করতে বসেছে আজকে।
হলুদ।
আজকে মরু কিন্তু খুব খুশি।
আমি আজকে দাদার বিবাহ বৌদির আর দাদার, আমি আজকে রান্না করতে বসে গেছি মাংস।
বেশ রান্না করো। এই যে এখন মশলা দিল, এবার মাংসটা দিয়ে রান্না করবে, লবণ দিচ্ছে।
এখন দিচ্ছি হলুদ, এই লবণ।
তা বেশ, তুমি রান্না করো তাহলে, তোমার রান্না হবে, তারপরে কিন্তু কেক কাটা হবে।
বেশ।
এই যে আমাদের ফ্যামিলির সব মেম্বার, আমাদের ফ্যামিলি মেম্বারগুলো সবই এইরকমই, আপনারা সব দিনই দেখতে পারবেন। কেননা আমাদের মধ্যে ভালোবাসাটা এখনও, ভাই হোক, বোন হোক, মা হোক, বৌমা হোক, সবার সঙ্গে কিন্তু আমাদের রিলেশন সবারই ভালো। আর আমার মাইমা আজকে এসছে, মাইমা তো বলতে পারলো না যে আমার বিবাহ বার্ষিকের জন্য এসেছি, উনি বলে দিলেন নাতনিকে দেখতে এসেছি। এটা কিন্তু মিথ্যা কথা বলেছে। মাইমা এসছে কিন্তু জামার আজকে বিবাহ বার্ষিক সেই উপলক্ষে। আর যাক, জামার সঙ্গে বড় পুত্ররও হয়ে গেল। আজকে মরু রান্না করছে তো দেখুন মাংসের কালারটা দেখুন কি সুন্দর কালার হয়েছে।
তোকে দেবো?
আজকে আমি রান্নার হাতের থেকে ছুটি পাইছি। আমার মা বেগুন ভাজা করছে, আর আমি ভাত রান্না করছি, আর আমার ননদ এসে মাংস রান্না করছে, আর মৌ এসে আলু বেগুন তারপরে পেঁয়াজ কাটছে আর চোখের জল ফেলাইছে।
চোখের জল বের করতেছে।
আর
আর আমি একটু কষা খাই, কষা রাখতে ভুলে গেছে, তার জন্য একটু ঝোলেরটাই নিলাম।
ঝোল টেস্ট পাবি না।
আর ঝোল কমে না বেশি। এই যে আয়, এক পিস।
তুই খা, তুই খা।
কেন?
মাংস হয়ে গেছে, এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
হাজার পরিস্থিতির ভিতর দিয়ে আজকে আমার বড় সম্বন্ধী, যার নাম হচ্ছে অমিত ভক্ত, একটি শুভ দিনের উন্মোচন আজ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরল। তো সত্যি সবাই সুখী হতে চায়, সবাই ভালোবাসা নিয়ে, সবাই আনন্দ নিয়ে বাঁচতে চায়। তা একটু একটু আনন্দ অনেক বড় হতে পারে। তাই কি বলবো, হাসতে খেলতে 31টা বছর তুমি করলে পার, এই দিনটা আসুক তোমার জীবনে শতবার। তা বলবো, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। তাই সত্যি বলবো, এই পৃথিবীতে সব থেকে বড়ই হচ্ছে ভালোবাসা। জীবন তো সামান্য কয়েকটা দিনের, তো এই কটা দিন যদি সবাই সবাইকে এই ভালোবাসা বিতরণ করে আমরা এগিয়ে যেতে পারি, সেটাই সবার কাছে আশীর্বাদ পাওয়া।
একবারে ঠিক কথা বলেছো খোকন, ভালোবাসাটাই থাকবে, আর কিছু কিন্তু থাকবে না, আর কিছু থাকবে না।
আর কিছুই তো থাকবে না।
মানুষ যত সবাইকে ভালোবাসতে পারে, সেটাই আমি বলবো যে সবাই বাড়িতে মা বাবা ভাই বোন যারা আছে সবাই সবাইকে ভালোবাসবেন, কারণ এই পৃথিবী চোখ বুঝলে কিছু নেই, আজ মরে গেলে কাল দুদিন হয়ে যাবে। তাই বলি যে কদিন বেঁচে থাকবেন সবাই হাসি মুখে সবাই বেঁচে থাকবেন সবার বাড়ির ফ্যামিলি নিয়ে। আর কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন আমার বিবাহ বার্ষিক কত, তার জন্য এটা আছে। আমি কিন্তু মুখ দিয়ে বলবো না, তার জন্য এটা করে দিয়েছি।
তো হয়তো অনেকে আপনারা বলবেন যে এত সুন্দর একটা দিন, এত সুন্দর একটা মুহূর্ত, মুহূর্তটা হয়তো সামান্যর ভিতরেই আয়োজন। তো বলবেন আমি তো দুলালকে নিয়ে সবসময় থাকি, আর দাদার এমন একটা শুভ দিনে তো সত্যি ভাই আর দাদা এদের মধ্যে তো সামান্য একটু লজ্জা বা বিষয়বস্তু তো একটু ফিলিং করেই। তাই আজকে আমি দুলালকে ছাড়াই কিন্তু দাদার কাছে চলে এসেছি। তার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়েও থাকে মনে রাখবেন না, একদম পরিষ্কার করে দেবেন। তো
না না, তুমি যেটা বলেছো ঠিক আছে, আমি মানি।
ঠিক আছে,
ভাই থাকলে আমার হয়তো মুখ দিয়ে কথা বেরোবে না, লজ্জায়, ঠিক আছে।
ওই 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 ঠিক, একটু লজ্জা হতো যেহেতু বৌদি, ও বৌমারা থাকতে পারে,
কিন্তু আজকে বৌমারা আছে, বৌমারা আজকে আছে, ঠিক আছে। আজকে বৌমারা থাক আর যা করুক, আমি কিন্তু সহসারে সব কিছু বলবো।
আমি বলো একটু কষ্ট
পারবে না ও।
তা আজকে যে আমাদের 31তম বিবাহবার্ষিক, আমি তো আগেও বলেছি, এখনো আপনাদেরকে বলছি যে আমার করার ইচ্ছে ছিল না, কিন্তু করেছি কার কারণে? সেই বরুণ, তার নাম, আমার ভাগ্নে, দমদমে বাড়ি, সেই বরুণ ভাগ্নের কেকটা হচ্ছে এইটা। আর সুপুর থেকে এক ভাগ্নি, সে টাকা পাঠিয়েছে রিয়ার কাছে, পিয়ার কাছে, তার টাকার কেক কিন্তু এইটা। তা আমার কপাল এত ভালো যে আমি celebration তো এমনি করি না, তার মধ্যে আজকে করতে এসে দু দুটো কেক কাটতে হবে আমাকে, কেননা ভাগ্নির কেক কাটতে হবে, ভাগ্নেরও কেক কাটতে হবে, দুজনারই কেক কাটতে হবে। তাহলে আমার কত কপাল ভালো।
এই নাও গিফট নাও, আমাদের তরফ, আমার তরফ থেকে গিফট।
ভালোবাসা,
দেখি দেখি,
তাহলে কত ভালোবাসা, কত দূরের থেকে কেক পাঠিয়েছে, এটাই মানে
আমাকে নিয়ে তো কাপড়টা
নিয়ে এসো।
এই ভালোবাসাটা ধরে রাখার মতন। আর এই যে এক ভাগ্নে আর এক ভাগ্নি, তো দুজনাই কেক পাঠিয়েছে। তাহলে আপনারা এটা দেখবেন আর আমাদের একটু আশীর্বাদ করবেন যেন আমরা একটু সবার পাশে দাঁড়াতে পারি।
নে দড়ি দে, দড়ি দে।
আরো একটা কথা আছে, মানে গিফট একটা কিন্তু রিয়া দিয়েছে ওর জেঠিকে,
ধরার জন্য ব্যস্ত আছিস কেন?
আর খোকনও একটা আনছে।
ঠিক আছে, আর খোকন একটা এনেছে, সেটাও ওকে দেখাতে হবে।
তাড়াতাড়ি আসতে পারে না।
হ্যাঁ, কারণ কি এই যে খোকন একটা, শোনো, মানে এও কিন্তু শাড়ি এনেছে খোকন, শালার কোনো দাম নাই, হ্যাঁ শালা বোর দাম আছে, তার জন্য খোকন।
সবই কিন্তু বৌদি। তোমারে দিছে আমার মাই যে।
এটা তো তোর মা আমাকে দিয়েছে, কিন্তু বাবা আমার ভগ্নিপতি কি দিল আমাকে?
হ্যাঁ, তুমিও একটা করে শাড়ি দিয়েছো।
আমার ভগ্নিপতি,
খাইছে রে।
খাইছে রে মাইরি, এই রে।
হ্যাঁ, তার বৌদির জন্য শাড়ি, তাহলে বৌদিকে কত ভালোবাসে।
এ ভাই, এ ভাই, আমি কিন্তু ভাই বাইরে ছিলাম ভাই।
আমি তো ঢেউটিন ভাই, ভাই আমি তো ঢেউটিন।
এই শোন ভাই, শোন ভাই, তুই ঢেউটিন না, ঘটনাটা কি, তুমি থাকো বাইরে বাইরে, বৌদি থাকে ঘরে, ঠিক আছে?
ঘরে, হ্যাঁ
যতক্ষণ আমি চলে আসবো না কবে না নন্দে জামাই আইসে, যা আছে একটু গোছাই দেবে না। তুমি আসলে মনে মনে রাগ, মানে সারা পকেটে কটা পয়সা ছিল মনে হয় ভাঙতি আইছে।
কোথায় দেবে না, হ্যাঁ আইসে না। সত্যি কথা, ওই মস্কারা করলাম। এই খোকন যেটা দিয়েছে সত্যি ওর বৌদিকে দিয়া, আমাকে না দিয়ে কেউ ওর বৌদিকে দিক, আমি সেটা চাই, কারণ আমি একে প্রচন্ড ভালোবাসি। ও পেলে আমার কিন্তু শান্তি। ওর ধরো দুটো।
Happy
Happy anniversary.
বাবা, এটা ধরো ধরো ধরো, থাক থাক, না ধরো,
আগে একসঙ্গে একসঙ্গে ধরবো।
হ্যাঁ কাটো।
Happy anniversary.
happy Anniversary. না না শক্ত না, তুমি কাটতেই পারবে
তা ভালোই ভালোই উঠেছে। আগে তোর মাকে খাও না, না খাও।
না। হ্যাঁ মাকে, আজকে তোমাদের দুজনের দিন।
নে রিয়া নে,
আমি একটু কেটে খাওয়াই।
মনু নাও,
তিতলি দিলা?
মামা নাও, অসুবিধা নাই। ভাসুর হলো কিছু না দাদা, আমি কিন্তু দাদা।
না না না
ভাসুর হলে হবে না, আমি কিন্তু দাদা।
বাবা,
ও আমার মাকে দিলেই আগে।
ও বাবা, এবারে ওইটা কাটো।
হ্যাঁ ওটাও কাটবো।
কোন কেকটা কে দিয়েছে?
এটা হচ্ছে এক দাদা দিয়েছে, আর ওইটা হচ্ছে
ভাগ্নে আর পুকুরে সেই
দাঁড়া দাঁড়া, এটা বৌমারা দিয়ে নেই তো?
বুনু দিয়েছে। এই যে গেছিলাম না আমরা।
দিদিটা আমাদের।
বর্দা দিয়েছে, এখানে ভাসুর টাসুর কিচ্ছু নাই কিন্তু, এটা বর্দা। যদি বর্দা বলো ভাবো তাহলে খাও, আসো চলে আসো, কোনো অসুবিধা নাই। ভাসুরের এখনকার দিনে ভাসুর কিছু আছে? আমি বর্দা, তাই তো? হ্যাঁ মামা, তোমাকেও খেতে হবে, পুত্র হাতে স্যার খাবো না? হ্যাঁ নাও, তোমাকে আবার খাওয়াই দিলাম, দেখো তোমার কম পরে দিছি বলে আরেকবার খাওয়ালাম, খাও।
পঙ্কজরা দিলা, ওই যে রাজরে বেশ, এবারে ওইটা কাটো এবারে।
হ্যাঁ এবারে কাটবো, এই যে
আমার বাবার একটু দাঁড়াও দাঁড়াও, আগে একটু কেটে না, আগে একটু কেটে নাও।
দাদা খাও, বলছি দাদা একটু খাও, ভুলে গেলে হবে।
দাঁড়া দাঁড়া,
ছোট মামা ক্লাস পার করে এসছে সন্ধ্যাবেলায়।
আরে বাবা,
তাই জন্য মনে আছে।
আরে পঙ্কজ,
এবার নে
আগে এইটাকে সবাইকে খাইয়ে নি, তারপর ওটাকে সবাইকে খাওয়াবো।
বাবা নে। হ্যাঁ
কারণ কি বলতো, আমি এখান থেকে আমরা কয়েকজনা খাবো আর সবাই দাঁড়িয়ে থাকবে, এটা ঠিক না।
অবাক হয়ে গেছিস, জানতিস না?
ওই টুপাইটা একটু খাওয়াই দাও, অঙ্কিতের দাও।
অঙ্কিত চলে বাবা,
বাবা খাও বাবা।
এবার টোকাই, তুমি তো ক্যামেরাম্যান এখন, তা তুমি লুকিয়েই খাও
আর পরে খাবো, থাক
না না না, আয় আয় একটুখানি নিয়ে
না, পরে খাওয়াচ্ছি তোমাকে।
থাক থাক, পরে খাবো।
না রাজরা একটু খাওয়াই দি।
না
বাবা বাবা তো, বাবা তো,
খা, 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 খা।
খা খা খা,
বাবা খা।
খা বাবা খা।
আমার খাই বাবার খাওয়া
এ মুখ ভর্তি হয়ে গেছে।
ওর মামি এতটা খাওয়া তো আমি খাবো কোথায় এখন?
ভাই
না ওইটা কাটো এবার।
ব্যাস দাও, এইবার
এবার ওইটা ধরো, এবার ওইটা ধরো। দাঁড়া, এটা একটু অঙ্কিতের দিই।
ধরো,
এবার নেবা না, এবার ওইটা কাটো।
বেশ ধরো ধরো ধরো, আমার সঙ্গে ধরো।
Happy anniversary, happy anniversary মামা মামি।
Happy anniversary.
দাও দাও,
বলো মামা নাকি?
আরে না, ওই যে লেখা রয়েছে না, ওই জন্য বললাম মামা মামি। নাও খাও খাও।
না তুমি আগে খাও,
অবাক হয়ে গেছে।
বৌমারে খাওয়াবে এবার, তারপরে না নাও, অল্প নাও, তোমার দিদির পরে তুমি নাও, মরু নাও, নাও মা, সব ভরো না মুখে, ধরো ধরো, ওই ধরো, দেখছো
এবার তুমি একটু নিয়ে খাওয়াও।
এত মুখে নেওয়া যায়?
নাও নাও, ওই যে ওইটা নাও।
খালি ই হয়েছে।
আমি একটু খাবো এবার। আমি তখন থেকে দেখতেই রয়েছে। আমি খাবো।
না মা,
কেকটা খুব সুন্দর।
নে।
দে আমার একটু।
মা তুমি খাও।
মা তুমি খাও।
আরে রাজ, অল্প নে, ক্রিম না, এই সাইডে নে।
আমি খাবো না ক্রিম টিম।
এটা ভালো।
এই নে বাবা, আরে ভাই নে, এই নে, তুই এনে সব বড় নিবি।
নাও। এবার চলো, এবার ফুল দাও।
এইবার
পুরোটা পুরোটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া। বেশ, এবার একটু ফুলটা দিয়ে নাও।
নেন।
নাও।
কেক খাইতে পেট ভরে যাবে মনে হচ্ছে।
যদি পায়ে লাগে কামড়ায়
দে মা।
ওটা খোকনটা খাওয়াই দিয়ে অল্প নে। এবার নাও ফুলটা
এইবার যাবো আমার ভগ্নিপতিকে খাওয়াতে।
ও বাবা, বলছি কি ফুলটা দিয়ে নাও না।
চলো আমি আগে যাই। খোকনের কাছে তুমি দিয়ে আসো।
বেশ দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, সরো দিই।
খোকন কোন ঘরে? এই ঘরে? হ্যাঁ না ভাই, তোমার কেক খাওয়াতে এলাম।
নিবি? এই যে এইটুকু।
বৌদিটা একটু দাঁড়াই খাতি হয়, ঠিক ঠিক, অল্প একটু। বাহ, বাহ, বাহ।
তাহলে আমাদের কেক খাওয়া হয়ে গেছে সবার। এবার এই যে আমাদের মধ্যে যে ভালোবাসাটা, আপনাদের কাছে সবার কাছে একটাই অনুরোধ করব যে আপনারা একটু আমাদেরকে আশীর্বাদ করবেন। আমরা জানি সর্বদা সবার সঙ্গে এইভাবে মিলেমিশে থাকতে পারি। আমাদের পরিবার যত আছে সবাই যেন এই যে হাসি খুশিতে মধ্যে আমরা থাকি, সেইভাবেই যেন আমরা দিন কাটাতে পারি। এইটুকু না আশীর্বাদ আপনারা করবেন। তাহলে ফুলটা নিয়ে চলো ভাই, সামনে যাই। কেন ওইখানে দেখানো যাবে না, সবাই আমাদের যারা দর্শক আছে তারা তো দেখতে চায় যে উইশটা কিভাবে করলো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
I love you.
I love you too.
তাহলে গিফট, আজকের গিফট কিন্তু সেরা গিফট আমার কাছে।
ওই বড় ফুলটা।
আর কি বলবো, আপনাদের কাছে অনেক কিছু আমি বললাম। যদি আমার কোনো খারাপ কথা বা কিছু বলে থাকি আপনারা আমাকে ক্ষমা করবেন, কেননা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসেছি আমি আপনাদের এনজয় দেওয়ার জন্যে। আর এই ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন আর আমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই একটা ফুল আমার যে বন্ধুটা আছে সে বন্ধুটা নিয়ে এসেছিল, কেননা সে এখন রাত্রের বেলা এক জায়গায় ডিউটিতে গেছে, তার জন্য সে আসতে পারেনি। ফুলটা সেই বন্ধুটা আমাকে গিফট করেছিল, সেই ফুলটাই যে তা চলো এবার খাওয়া দাওয়া করি, আর আপনাদের সবাইকে বলি আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। তা আমরা তো সবাই মিলে খেতে বসে গেছি, কিন্তু আমার খুব খারাপ লাগছে আজকে আমার এই অনুষ্ঠানে মনা নেই, আমার নাতিটা নেই, আমার জামাই নেই। জামাই সকালে এসছিল, এসে আবার চলে গেছে, কারণ নাতিটার পরীক্ষা, কাল থেকে আবার পরীক্ষা ওদের, তার জন্য ওরা আসতে পারেনি। মনটা খুব খারাপ লাগলো আমার যে একটা ভালো একটা দিন, সেই দিনে আমরা একটা celebration করেছি, সেই সেলিব্রেশনে আমার বড় মেয়েটা নাই,
এইদিকে বসো, তাহলে আমার বসে
আমার সোনা
না, তোমরা
তার
ভাই নাই।
বসো, তোমরা বসো, একসাথে বসে।
জন্যে খুবই খারাপ লাগছে আমার। আর সোনা ভাই আমার যে দাদুও নেই, জামাইটাও নেই, তার জন্যে খুবই খারাপ লাগছে। মনটা এত খারাপ যে বলবো ভাবতে পারছি না। আর এদিকে আমার মেজো ভাইটাও আসেনি, মেজো ভাইটা আসেনি, ওর একটা কাজ আছে সেখানে গেছে, এখনও বাড়ি ফিরেনি, তার জন্য আসতে পারেনি। কি বলবো আর কিছু বলার নাই, মনটা খুব খারাপ হয়ে গেল যে আমি তো কেক কাটার সময় কিছু বলিনি এই কারণে যে আনন্দটা ভিতরে নিয়ে এসেছিলাম সেই ওদের কথা মনে করলেই আমার কিন্তু আনন্দটা চলে যেত, তার জন্য কিন্তু আমি কথাটা বলিনি আপনাদের সামনে। এখন খেতে বসে মন খারাপ হয়েছে, তার জন্য এখন বললাম।
আমার সোনা ভাই যদি থাকতো তাহলে আজকে কেক আমার সোনা ভাই কাটতো আজকে দাদুর সাথে আর দিদার সাথে। কি করবো, আমার সোনা ভাই আসতে পারলো না।
দেবো।
হ্যাঁ দিদা।
যাক, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করি।
ঠিক আছে।
তিতলি রান্নার আগের থেকেই বলেছে আমার জন্য কিন্তু লেগ পিস।
বলছি জেঠি তুমি মাংস যখন দেবো আমাকে একটা লেগ পিস দেবো না জেঠি?
পাতা আছে ওই জায়গায় বস, তুই ওখানে বস, খেয়ে নে, খেয়ে দে, কখন সময় চলে যা। রিয়া, মাংস কেমন রান্না হয়েছে রিয়া?
দারুণ।
হ্যাপি হয়েছে না? আমাদের মরুর রান্না কিন্তু সত্যি সব দিনই ভালো রান্না করে ও। ও যে মাংসই রান্না করুক সেই মাংসটাই কিন্তু ভালো হয়। আর আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আমাদের যে হ্যাপি অ্যানিভার্সারির যে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।